জি আসসালামু আলাইকুম সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজকে নির্বাচন কমিশন কার্যালয়ে আসছিলাম প্রধান নির্বাচন কমিশনার সাহেব সহ নির্বাচন কমিশনের সাথে আমাদের একটি মিটিংয়ের জন্যে এই মিটিংয়ে আমরা তিনজনের ডেলিগেশনে আসছি দেখতে পাচ্ছেন আমি জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এবং মিডিয়া এবং প্রেস সেকশনের টিমের দায়িত্বে আছি আমার পাশে আছেন ডান দিকে জনাব মোবারক হুসাইন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য এবং ঢাকা তেরো আসন অর্থাৎ এই আসনের তিনি আমাদের এখানকার নমিনি প্রার্থী আমার পাশে আছেন অ্যাডভোকেট জসীম উদ্দিন সরকার সিনিয়র লয়ার আমাদের লয়ার্স কাউন্সিলের তিনি সভাপতি এবং ঢাকা দশ আসনের তিনি নমিনি আমাদের প্রার্থী এই তিনজনের ডেলিগেশন আমরা আজকে আসছিলাম আমরা কয়েকটি বিষয়ে ওনাদের সাথে আলোচনা করেছি আপনারা জানেন যে আমরা আগেও এসেছি বিভিন্ন বিষয়ে আসন করেছি পরামর্শ দিয়েছি আমাদের আজকের মেন কনসার্ন ছিল আচরণ বিধি। আপনারা জানেন যে এগারো তারিখ এই মাসের এগারো তারিখ নির্বাচনের শিডিউল ঘোষণা হয়েছে ঘোষণার পরপরই আমরা আমাদের পক্ষ থেকে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবের নির্দেশনায় এবং আচরণ বিধির বিধি মোতাবেক আমরা নিজেরাই নির্বাচনে যে সমস্ত প্রচার প্রকাশনা সামগ্রীগুলো ছিল অর্থাৎ পোস্টার ব্যানার ফেস্টুন বিলবোর্ড আমরা নিজেরাই আটচল্লিশ ঘন্টার মধ্যে নিজেরাই সরিয়েছি বাস্তবে আরও কম সময় আমরা সরিয়েছি তারপরও সব মিলে পুরো দেশে আমরা নিজেরাই এটা সরিয়েছি এবং আমাদের এটাই ছিল প্রত্যাশা যে যেহেতু আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একটি খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন জাতির প্রত্যাশা এই নির্বাচন যাতে ফ্রি ফেয়ার এবং ক্রেডিবল হয় এখানে আমাদের পক্ষ থেকে যাতে কোনো ধরনের ত্রুটি না থাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গাতে নির্বাচনী আচরণ বৃদ্ধি মানার ক্ষেত্রে বড়ো ধরনের ব্যর্থ হচ্ছে লঙ্ঘন হচ্ছে আচরণ বৃদ্ধির আমরা আজকে এই সমস্ত বিষয়ে ইসির দৃষ্টি আকর্ষণ করেছি যে ওনাদের পক্ষ থেকে এই ব্যাপারে আরও সক্রিয় হওয়া দায়িত্ব পালন করা বিভিন্ন জায়গাতে মানে ম্যানুয়ালি যে সমস্ত ব্যানারগুলো লাগানো হয়েছে বিভিন্ন বিলবোর্ড ইত্যাদি ইত্যাদি এর সাথে আবার ভার্চুয়াল অনেকগুলো আছে আমরা দেখলাম ডিজিটাল যেটাকে বলা হয় এগুলো ওনাদের পক্ষ থেকে এগুলো ওনাদের পক্ষ থেকে যাতে অপসারণ হয় এবং একটি লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার জন্য এই সমস্ত বিষয় আমরা ওনাদের দৃষ্টি আসন করেছি নির্বাচনী ক্যাম্পও কোনো কোনো জায়গায় আমরা বলেছি হয়েছে তো ওনারা এগুলো নোট নিয়েছেন এবং এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন তারা বলেছেন গিয়ে বড় একটি দলের পক্ষ থেকে বিভিন্ন ধরনের কার্ড আপনারা দেখেছেন হয়তো আমরা সাংবাদিক বন্ধুদের মাধ্যমেই দেখেছি ওনারা বিভিন্ন ধরনের ওয়াদা করছেন যে আমরা এত লক্ষ এত কোটি কার্ড দিব একটা কার্ডে এত হাজার এত লাখ টাকা পাবেন এই ধরনের অনেকগুলো ওয়াদা করছেন যেটা নির্বাচন বিধির অর্থাৎ বিধির সুনির্দিষ্ট খেলাফ আমরা বলেছি এই ব্যাপারে ওনাদেরকে পদক্ষেপ নেওয়ার জন্য আমরা বলেছি অর্থাৎ যেখানেই যতটুকু আচরণ আচরণবিধি লঙ্ঘিত হচ্ছে আমরা তাদের আকর্ষণে এনেছি বলছি যে এগুলা তাৎক্ষণিকভাবে ওনাদের যাতে ব্যবস্থা নেয় দ্বিতীয় একটি বিষয় ছিল সেটি যে আমরা নির্বাচন জন্য ফ্রি ফ্রেয়ার করার জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা বারবার রিপিটেডলি বলেছি ওনাদেরকে আজকেও বলেছি সেটা হচ্ছে যে নির্বাচন কেন্দ্রগুলোতে সিসি ক্যামেরা স্থাপন সিসি ক্যামেরা স্থাপন না হলে আমরা মনে করি যে সন্ত্রাসীরা এবং যারা উদ্দেশ্য যাদের অসৎ থাকবে তারা নির্বাচনকে ভণ্ডুল করার জন্য বাঞ্চাল করার জন্য একটা বড় ধরনের সুযোগ পেয়ে যাবে সিসি ক্যামেরা থাকলে সেই সুযোগটা আশা করি আর থাকবে না থাকার কথা না এটা একটা মেসেজ হবে যে এখানে সিসি ক্যামেরা আছে তো আমরা এটা আগেও দৃশ্যাসন করেছি সিরাসির বলেছি ওনারা বলেছেন আমরা উদ্যোগ নিয়েছি বিভিন্ন ধরনের প্রস্তাব বা বিভিন্ন ধরনের পরিকল্পনার কথা বলেছেন যা আমরা বলেছি যাই করেন এটা সুনিশ্চিত হতে হবে জনগণ যাতে নির্বাচনে মানসিক প্রশান্তি আসে কোনো ধরনের ভয় তাদের মধ্যে না থাকি ভয় শূন্য পরিবেশে যাতে আসে যেখানে এসে নির্বাচনে ভোট দিলে আমি কোনো সন্ত্রাসের শিকার হব না আমাকে কোনো ধরনের কোনো সমস্যার মুখোমুখি হতে হবে না এটা নিশ্চিত করার জন্য আমরা বলেছি যে আপনারা সিসি ক্যামেরা স্থাপনের বিষয়টি নিশ্চিত করে ওনারা বলেছেন যে আমরা সংশ্লিষ্ট সবার সাথে আলাপ করছি এবং এই ব্যাপারে ওনারা পদক্ষেপ নিচ্ছেন আমরা বলছি আমরা এটা আরও ফলো আপ নেব যে এটা যাতে নিশ্চিত হয় এর পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতির কথা আমরা বলেছি অবৈধ অস্ত্র উদ্ধারের কথা বলেছি চিহ্নিত সন্ত্রাসীদেরকে গ্রেফতারের কথা আমরা বলেছি বিশেষ করে অতি সম্প্রতি আপনারা জানেন ঢাকা আটের একজন সংসদ সদস্য যিনি ইনকেলাব মঞ্চের আহব্বায় খুবই জনপ্রিয় একজন যুবনেতা যিনি আমাদের জুলাই যোদ্ধা নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে তিনি নির্বাচনী কার্যক্রমে ছিলেন এই অবস্থায় তাকে হত্যা করা হয়েছে এবং হত্যাটা খুবই নির্মম নিষ্ঠুরভাবে হয়েছে যেটি পুরো দেশেই ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং বিপুল সংখ্যক মানুষের মধ্যে একটা মানসিক ট্রমা তৈরি করেছে গিয়ে তো এই এটা সহ আরও যে সমস্ত ঘটনাগুলো ঘটছে খুলনা একজন সাংবাদিককে হত্যা করা হয়েছে সহ আমরা বলেছি যে এর জন্য ওনাদের গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যে অবৈধ অস্ত্র উদ্ধার করা সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা তো এবারে ওনারা আমাদেরকে বিভিন্ন পদক্ষেপ যেগুলো নিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানদের সাথে তারপরে অন্যান্য বাহিনীর প্রধানদের সাথে মিটিং করেছেন বলছেন আজকে আমাদের একটা মিটিং এখানে হয়েছে এই সব মিলে ওনারা আমাদেরকে বলেছেন যে আমরা এই সমস্ত উদ্যোগগুলো নিয়েছি আমরা বলছি না জনমনে এটা নিয়ে উদ্বেগ আছে উৎকণ্ঠা আছে আপনাদের পক্ষ থেকে আরও দৃশ্যমান আমরা দেখতে চাই যে আপনারা নিকট ভবিষ্যতে সামনের দিনগুলোতে যাতে এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপগুলো গ্রহণ করে এর এরই সাথে আমরা আরেকটি বিষয় বলেছি যে আমাদের নেতৃবৃন্দ যারা নির্বাচনে ভূমিকা রাখছেন আমাদের আমিরে জামাত সেক্রেটারি জেনারেল কেন্দ্রীয় নেতৃবৃন্দ শীর্ষ নেতৃবৃন্দ ব্যাপক সফর করবেন বিভিন্ন জায়গাতে তাদেরকে যেতে হবে তাদের নিরাপত্তার বিষয়টি আমরা দৃশ্যে আকর্ষণ করেছি যে কেউ অনেক ফেসিলিটিস পাবেন ভিভিআইপি ফেসিলিটিস পাবেন আবার কেউ পাবেন না এটা তো লেভেল প্লেইং ফিল্ডের হলোনা এটা কি এই বিষয়টি ওনাদের দৃষ্টি আকর্ষণ করেছি ওনারা বলেছেন যে এই বিষয়টি সংশ্লিষ্ট যে মন্ত্রণালয় দেখেন তাদের সাথে তারা কথা বলবেন ওনাদের পক্ষ থেকে প্রয়োজনীয় ভূমিকা ওনারা রাখবেন এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি এর পাশাপাশি প্রবাসীদের ভোটাধিকারের যে বিষয়টি আমরা বলেছি যে ভোটার পরিমাণটা ভালো যদিও কিন্তু আমাদের প্রত্যাশা অনুযায়ী হচ্ছে না বিভিন্ন কারণে হচ্ছে না সেটা আমরা আলোচনা করেছি যে ভোটাররা যখন যান সেখানে ভোটার হতে গিয়ে রেজিস্ট্রেশন সব এই প্রক্রিয়া যে অ্যাপসগুলো ওনারা করেছেন খুবই স্লো বিভিন্ন সমস্যা ওনারা বলেছেন যে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে কী কী কারণ হচ্ছে সেগুলো ওনারা চিহ্নিত করে ব্যবস্থা নিচ্ছেন আমরা বলেছি যে প্রবাসীদের বিরাট প্রত্যাশা প্রায় ছয় এক কোটির উপর ভোটার হওয়ার মতো এখানে হয়েছে সব মিলে ছয় লাখের বেশি এখনো হওয়ার নাই ছয় লাখের পাশাপাশি হবে ওনারা বলেছেন তো এখনো যে সময় আছে আমরা বলেছি যে ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া এবং প্রবাসীরা যারা আমাদের মিটেন্স যোদ্ধা যারা আমাদেরকে এই দেশের অর্থনীতিকে সচল রেখেছেন তাদের বিরাট প্রত্যাশা যে তারা ভোটাধিকার পাবেন ভোট দিতে পারবেন এই বিষয়টি যাতে তারা প্রয়োজনীয় পদক্ষেপগুলো গ্রহণ করেন আমরা সে বিষয়ে তাদেরকে দৃষ্টি আসন করেছি পরামর্শ দিয়েছি ওনারা সেই সমস্ত বিষয়গুলো দেখছেন এগুলো নিয়েই আমাদের মধ্যে আলোচনা হয়েছে আর কি আমরা দেখেছি অনেকে করে বা যে কথাগুলো বলা হচ্ছে এবার সি বলেছে যে এই ভার্চুয়াল বিষয়গুলোকে তারা নজরে আনবেন এই ক্ষেত্রে এবং এই পর্যন্ত যে আচরণবিধি গুলো লঙ্ঘন হয়েছে আমরা যখন আলাপ করেছি ওনারা দেখলাম কিছু কিছু বিষয় সম্পর্কে অনেক সময় জানেন না মনে হলো আর বললাম যে না আপনাদের অবশ্যই তো ব্যাপারে একটা ব্যবস্থা থাকা উচিত যে মানে ভার্চুয়ালি বা অনলাইনে এই যেগুলো হচ্ছে এগুলো দেখার মতো ব্যবস্থা থাকা উচিত আমরা কিছু ওনাদেরকে দেখিয়েছি দু একটা আইটেম যে এই ধরনের এগুলো হচ্ছে কি ওনারা বলেছেন আমরা এগুলো ব্যবস্থা নিব নোট নিয়েছেন আমরা আশা করব যে এটা এক্ষেত্রে ওনারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন আমরা সবগুলো বিষয়ে দৃষ্টি আসন করেছি এর মধ্যে এটা বলেছি যে আচরণ বৃদ্ধিতে যা আছে আমাদের পক্ষ থেকে আমরা প্রথম দিন থেকেই সচেতন আছি আমরা সচেতন থাকবো ইনশাল্লাহ কোনো দল যদি করে এটার দায়িত্ব হচ্ছে ইসি ইসি তো নিরপেক্ষ ওনারা দেখবেন যে কোন দল কী করে না করে আচরণবিধি লঙ্ঘন হচ্ছে কিনা দায়িত্বটা ওনাদের আমরা এই বিষয়ে দৃশ্য আসন করেছি এই বিষয়ে যে আচরণবিধি যাতে লঙ্ঘন না হয় এই বিষয়ে বিদ্যমান আইনে যা আছে এই সমস্ত বিষয়গুলোকে যথাযথভাবে যাতে তারা প্রয়োগ করেন এই বিষয়ে আমরা তাদের সাথে কথা বলেছি দৃশ্য আসন করেছি পরামর্শ দিয়েছি তাদেরকে এই দায়িত্ব তো আসলে ইসির আমাদের দায়িত্ব না আমাদের দায়িত্ব হচ্ছে আমরা বলবো যে আচরণ বৃদ্ধি দেখার বিষয়টি হচ্ছে ইসির দায়িত্ব এটা কোনো দলের না তো এই বিষয়ে আমরা ওনাদেরকে বলেছি যে এই ধরনের এই ঘটনা না আরও যদি কিছু হয় থাকে যে কোনো বিষয়ে ওনারা যাতে তাৎক্ষণিক পদক্ষেপ নেন বা ওনাদের পক্ষ থেকে আমরা দৃশ্যমান কিছু দেখতে চাই দেশবাসী বুঝতে চাই যে ইসি অ্যাক্টিভ আছেন সক্রিয় আছেন এবং জনগণের পক্ষ থেকে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের জন্য যে ধরনের পরিবেশ থাকা রাখা উচিত সে বিষয়টি ওনারা ইনসিওর করবেন